আমাদের আগের দুইটা পার্ট কমপ্লিট হয়ে গেছে, শোল্ডারের ওয়ার্কআউট এবং লেগসের ওয়ার্কআউট। তো আজকে আমরা করব ট্রাইসেপের সেরা চারটি ওয়ার্কআউট। তো ফার্স্ট এক্সারসাইজ হচ্ছে ডাম্বেল ওভারহেড এক্সটেনশন। হাতটা আপনার কান বরাবর রাখবেন, একদম ডিপে যাবেন। আপনার ফোরআর্ম যখন আপনার বাইসেপে টাচ করবে তখন ডাম্বেলটাকে উপরের দিকে তুলে ফেলবেন। এটা আপনার লং হেড মাসেলের জন্য। তো এখন আমরা করব ডাম্বেল কিক ব্যাক, আমাদের ওভারঅল ট্রাইসেপ মাসেলের জন্য। বডিটাকে ফ্লোরের প্যারালে রাখবো এবং নিটাকে হালকা ব্যান্ড করে এলবোটাকে একদম ক্লোজ করব, করে ডাম্বেলটাকে উপর দিয়ে কিক করবো। দেখেন ডাম্বেলটা আউট না, ইনে দিব, ভেতরের দিকে দিব। আপনার এই এলবোটা যেন নিচের দিকে নেমে না যায়, এলবোটা এক জায়গায় থাকবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। এখন আমরা করবো আমাদের 3 নম্বর exercise, bench dips. One of the great exercise, কিন্তু আমরা এক্সারসাইজটা সবসময় ইগনোর করে থাকি। এটা হচ্ছে নিউট্রাল গ্রিপ, একদম বডির ক্লোজে রাখবো, বডিটা বেঞ্চের সাথে রাখবো, একদম 90 ডিগ্রি ডাউনে যাবো, একদম উপরের দিকে ফুল পুশ করবো, প্রায় 1-2 সেকেন্ড হোল্ড করবো, then slowly down, 90 degree push. Very nice. 15টা repetition complete করবো এবং প্রত্যেকটা এক্সারসাইজ 3টা করে সেট কমপ্লিট করব। এখন আমাদের last exercise, close grip push ups. দেখেন হাতের আঙ্গুলটা থাকবে এইভাবে, 4 আঙ্গুল গ্যাপ রাখবেন, মানে 4 ইঞ্চির মতো গ্যাপ রাখবেন এবং এলবোটাকে একদম বডির সাথে ক্লোজ করে রাখবেন, তাহলে আমাদের ট্রাইসেপ মাসেল হিট করবে। বেশি ওয়েট করলে চেস্ট মাসেল হিট করবে। একদম ফুল যাব, ভেরি নাইস। ওপরে 1 থেকে 2 সেকেন্ড হোল্ড করবো, দেন স্লোলি ডাউন করবো। এইভাবে 15টা রেপিটেশন কমপ্লিট করবো। পরবর্তী পর্ব বাইসেপের 4টি সেরা ওয়ার্কআউট দেখতে সাথেই থাকুন এবং পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Take care.